হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি শামীম, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে মূলত এই ভিডিওটা হতে যাচ্ছে সেটা হলো ছাব্বিশ সাইজ সাইকেল। যারা প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির ভিতরে একটা কম বাজেটের ভিতরে সাইকেল নিতে চায়, এই ভিডিওটি তাদের জন্য। আজকে কিন্তু হিউজ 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 কালেকশন আছে, কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও একটা ভালো সাইকেল কিনতে পারবেন। তো এই দোকানে আপনার বড় ছোট সব ধরনের সাইকেলই আছে। যা যা আসবেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, তারা কিন্তু হোম সার্ভিসও দেওয়া থাকে এবং কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকে। আপনার যেভাবে সুবিধা হবে ভেবে নেবেন। তো আজকে চলে আসলাম হুজাইফা সাইকেল স্টোর, যেটা অবস্থান মিরপুর এক, ঢাকা, মুক্তবাংলা শপিং লেভেল তৃতীয়তলা, দোকান নম্বর চারশো তিরিশ, চারশো একত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো ছেচল্লিশ। যারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চলে আসবে। এদের সব কিন্তু অনেক বড় একটি শপ, আর নিজস্ব মিস্ত্রিতে কাজ করা থাকে। যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন। তো আজকে চলে আসলাম ইব্রাহিম কাছে। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কোয়ালিটি সাইকেল দেখাবেন?
আজকে কিছু আপনার ইউনিক কালেকশন, অনেক আপনার কমন কিছু ডিজাইন আছে আজকে।
কমন দেখি প্রথম যেটা দেখাচ্ছেন ধামাকা, ওয়াও।
তো এই যে আপনার কালারটা দেখেন, কালারটা দেখলে আপনার চোখটা ঠান্ডা হয়ে যাবে।
এটার মধ্যে কালার কি এক পিসই?
কালার হচ্ছে চার পিস ভাইয়া, চারটা কালার জোস।
চারটা কালার জোস, ওয়াও।
আপনার হচ্ছে গিয়ে প্রিন্ট গুলা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট করছে, অরিজিনাল প্রিন্টটাও। আর হচ্ছে গিয়ে আপনার এটা কিন্তু হুন্ডারিং এর সাইকেল ভাই, এটা কিন্তু কোনো স্পোক নাই, লাইফ গ্যারান্টি কোনো টাল হবে না, ভাঙলে ভেঙে যেতে পারে কিন্তু লাইফ গ্যারান্টি কোনো টাল হবে না।
হুন্ডারি চাল হবে না,
আর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা আপনার সেরা একটা গিয়ার ইউজ করছে, শিমানো, এই সেই শিমানো।
শিমানো
আর হচ্ছে কি আপনার এই যে দেখেন, এটা ডাট ফ্রেম দিছে, যারা স্টান করেন ডাট ফ্রেমটা অনেক পছন্দের ফ্রেম তাদের, এই সেই ডাট ফ্রেম।
ডাক
আর প্রথমেই দেখেন এটা মডেল নাম্বার, এটা হচ্ছে ফোকাস, কোম্পানির নাম focus, model number হচ্ছে focus alpha three zero.
focus alpha three point zero
এটা কিন্তু প্রিন্ট করা, কেউ স্টিকার দিয়ে লাগায় দেয় না যে আপনি চাইলে ডুপ্লিকেট দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। এই এটা আপনার কেবল গুলো ভিতর দিয়ে গেছে, একেবারে ঝামেলা মুক্ত, অসাম একটা ফ্রেম শেপ, সাথে আপনার ঝামেলা মুক্ত একেবারে। আর এই যে সাসপেনশনটা দেখেন গোল্ড কালার করা, মরচে আসার সম্ভাবনা নাই, খুব ইজি করছে, লক আউট ফোর্ক বরাবরের মতো লক আনলক করা যায়। আর এটা কিন্তু আপনার হুন্ডারিং এর সাইকেল, লাইফ গ্যারান্টি টাল হবে না, আপনার স্পোক নাই, চাকা আপনার অনেক স্মুথলি চলবে।
লাগানো করা যায়,
এটা ব্যারিং দেওয়া, মানে এটা না বললেই নাই, অনেক রান হবে অনেক ইজিলি।
ভেরি ভেরি
আর টায়ারটা ব্র্যান্ডেড টায়ার ব্যবহার করবে, ফোকাস প্রিন্ট করা, কোনো স্টিকার নেই, অরিজিনাল টায়ার হবে, প্রতিটা পার্টস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে ভাইয়া।
জি
আর হচ্ছে গিয়ে আপনার এটাতে ফ্রেম গ্যারান্টিটা আছে পাঁচ বছর, ভেঙে নিয়ে আসবেন, কোথাও ঝালাই ছুটে যাক ফেটে যাক চেঞ্জ, একবারে চেঞ্জ নতুন।
তিন
আর এটা আপনার হচ্ছে গিয়া গিয়ার গুলো অরিজিনাল, এই যে আপনার শিমানো ব্যবহার করছে সাত তিন টেন গিয়ার সাইকেল এটা, ঠিক আছে।
তিন হ্যাঁ
আর এটা আপনার ছোট বড় করা যায়, চাবি সিস্টেম দিছে।
আর হচ্ছে গিয়া এটার সাথেও আপনার পাঁচটা গিফট হবে, যেগুলো সাইকেলের নিত্য প্রয়োজনীয় পাঁচটা গিফট সবাই জানেন, মোটমাট পাঁচটা।
পাঁচটা গিফট পাচ্ছে।
পাঁচটা বলে দিই, এক জোড়া মাঠগার্ড সামনে পিছে, একটা মামিস্টান, একটা সকেট জাম্পার কাভার ধুলা যাতে না আসে, তিনটা গিয়ার গাড়ি চারটা, যাতে গিয়ারটা সেফটির জন্য, বেল একটা পাঁচটা, টোটালি পাঁচটা গিফট সহকারে আপনার চারটা কালার হবে, পাঁচ বছর ফ্রেম গ্যারান্টি পাচ্ছেন সাথে, এটা ভাঙবে না।
হ্যাঁ, চারটা, পাঁচটা, হ্যাঁ,
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন হুন্ডা রিং সহ পাঁচটা গিফট সহ, সাথে সার্ভিস চার্জ এক বছর সার্ভিস চার্জ ফ্রি আর গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর।
ফ্রি এক বছরের জন্য।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা সাইকেল চারটা কালার হয়, এইটারও চারটা কালার আছে।
যারা হ্যাঁ যারা নিতে ইচ্ছুক ভাইয়া, স্টক সীমিত, কারণ আপনার কালার গুলো খুবই সুন্দর। যারা আপনার ইচ্ছুক জলদি জলদি অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে, তো ভাই এরপর আমরা কোনটা দেখতেছি?
এরপরে ভাই আপনার একটা মানে ইউনিক ডিজাইনের একটা সাইকেল, মানে এই সাইকেলটা সবাই কম বেশি পছন্দ করেন, ফ্যালকন।
ফ্যালকন
ফ্যালকন ভাইয়া, এটা মেড ইন চায়না। হ্যাঁ, এই যে অরিজিনাল প্রিন্ট হয়, কেবল গুলা ভিতর দিয়ে গেছে।
মেড ইন চায়না।
আর ফ্যালকনের যেটা সবচেয়ে ভালো একটা দিক ভাই, ফ্রেম শেপটা জোস। আর হচ্ছে কি আপনার এই সকেট জাম্পারটা অনেক মারাত্মক একটা সকেট জাম্পার করছে, মানে আপনার দেখেন কতটা ইজিলি কাজ করে, মানে অনেক ইজি।
হুম, একবার স্টোন
আর এটা লক লক আউটটা অনেক উন্নত মানের করছে।
স্মুথ,
আর সাসপেনশন ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা গেটআপ দিচ্ছে।
হ্যাঁ অনেক সুন্দর
আর সবচেয়ে ভালো কথা হলো কি আপনার এটাও অরিজিনাল টায়ার দেয় ফ্যালকনেরই, এই প্রিন্ট করা আছে অরিজিনাল টায়ার।
অরিজিনাল টায়ার ফ্যালকনের,
আর নিয়ে আপনার এটা নেওয়ার পরে কেউ একটা নাডসা ডুপ্লিকেট বের করতে পারলে ডাবল টাকা রিটার্ন গ্যারান্টি সহকারে, এতটুকু নিশ্চিত থাকবেন।
তাই নাকি? ও
প্রতিটা পার্সেলের নাম লেখা আছে, আপনার কিচ্ছু ডুপ্লিকেট নেই, একবার প্রিন্ট করা। আর এই পার্টস গুলো দেখেন ফ্যালকনের যেগুলো ভালো দিক, আপনার এখানে ব্যারিং দিচ্ছে, খুবই স্মুথ হবে।
হুম, একবার স্মুথ।
হ্যাঁ, আর এটা আপনার কিন্তু অরিজিনাল শিমানো ভাইয়া, শিমানো টনি, লুকানোর কিছুই নাই, এখানে খোদাই করে শিমানো লেখা আছে দেখেন।
হ্যাঁ, শিমানো টনি, শিমানো,
আর শিফটার গুলো দেখেন সব শিমানো, এই টোটাল গিয়ারটাই আপনার শিমানো
শিমানো যা আছে সব পার্সি শিমানো। তো হ্যাঁ,
ভাই। এটার সাথে হচ্ছে কি আপনার পাঁচ,
তো এটার মডেল কি ভাই? মডেল
এটা হচ্ছে ফ্যালকন ফায়ারবার্ড, এই যে ফায়ারবার্ড লেখা আছে।
ফায়ারবার্ড, ঠিক আছে। তো এটা এটার সাথে গিফট করা পাচ্ছি আমরা।
আর এটার সাথে আপনাদের জন্য পাঁচটা গিফট আছে, আর হলো গিয়া পাঁচ বছর ফ্রেম গ্যারান্টি আছে সাথে।
জি,
আর আপনার এটা প্রাইস যেটা পড়বে পাঁচটা আইটেম সহকারে চোদ্দ হাজার আটশো টাকা পড়বে অনলি।
চোদ্দ হাজার আটশো টাকা পাচ্ছেন পাঁচ বছর ফ্রেম গ্যারান্টি সহকারে। যা যা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারকে যোগাযোগ করবেন।
ফ্যালকন ফায়ারবার্ড, এটা তো আপনার কালার হয় চারটা।
ঠিক আছে। তো ভাই এরপরে কোনটা দেখতেছি?
ফরএভার টেসার,
টেসার,
হ্যাঁ টেসার, এই সেই টেসার, এই যে ফরএভার প্রিন্ট,
এক সময় জনপ্রিয় সাইকেল। হ্যাঁ, টেসার,
এক সময় ভাই মাটকা পাইছে, এই যে টেসার প্রিন্ট করা লেখা আছে।
টেসার।
এটা আপনার প্রতিটা পার্সে ব্র্যান্ডের নাম লেখা থাকে।
ফরএভার
ফরএভার অরিজিনাল সব পার্টস হবে এটা তো। আর এটার যে টায়ার গুলো দেখেন, এটাও কোম্পানি অরিজিনাল মোটা টায়ার। এইটা সাইকেলটার বিশেষত্ব একটাই, অরিজিনাল টায়ার ব্যবহার করে সব সময়। আর টায়ার গুলো অনেক মোটা দিছে, এই টায়ারটার কারণে পুরো সাইকেলটার গেটআপই চেঞ্জ।
অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার সামনে চাবি ব্যবহার করছে।
জি,
আর সকেট জাম্পারটা অনেক ইজিলি কাজ করে এটার ক্ষেত্রে, দুর্দান্ত করছে ভাই।
অনেক স্মুথ
আর এটা আপনার কেবল গুলো ভিতর দিয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আপনার এটাতে ব্যারিং বেরি সেট দিছে, ব্যারিং অনেক স্মুথলি হবে।
বেয়ারিং একবারে স্মুথ। হ্যাঁ,
আর পাশাপাশি হচ্ছে কি আপনার এটা কিন্তু অনেক হালকা একটা সাইকেল, অ্যালুমিনিয়াম। যারা বলেন ভাই বারো তেরো হাজার টাকা সাইকেল নিব, ভাই আমি তাদেরকে বলতেছি দুই হাজার টাকা একটা ভালো সাইকেল নেন, এই টেসারটা নেন।
অ্যালুমিনিয়াম ফ্রেম,
কারণ হচ্ছে কি আপনার এটা ফুল বডি অ্যালুমিনিয়াম, এটা কোথাও কোনো আপনার লোহা নাই, গ্যারান্টি সহকারে আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন নেওয়ার পরে। আর এটার সাথে আপনার পাঁচ বছর ফ্রেম গ্যারান্টি আছে, এটার সাথেও কালার চারটাই হয়।
চারটা কালার হয়। হ্যাঁ,
আর এটার ভিতরে আরেকটা আছে আপনার ফরএভার ভিক্টর, ওটা হয় লোহা, আর টেসারটা হয় এলো।
ভিক্টর লোয়ার এলো, হ্যাঁ
আর এটা হচ্ছে কি আপনার রিংটাও এলো, আর স্পোক গুলা চিকন হয়, অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন।
অ্যালুমিনিয়াম। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা ভাই যেটা রিজনেবল বললাম, যারা বারো তেরো হাজার টাকা বাজেট তারা দুই তিন হাজার টাকা বাড়ায় একটা ভালো সাইকেল নেন। তো এটাও আপনার পাঁচটা গিফট দিব ভাই, পাঁচটা গিফট সহকারে আপনার এটা পনেরো হাজার টাকা অনলি, অনলি মাত্র পনেরো।
অনলি পনেরো হাজার টাকা পাচ্ছেন ফরএভার টেসার। যা যা নেবেন আর যা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
টেসার এলো বডি।
তো ভাই এরপরে কোনটা দেখতেছি?
এরপরে আপনার ফরএভারের একটা মডেল ভাই, আপনার আগেরটা ছিল মেকানিক।
তো ভাই এরপরে কোনটা দেখতেছি?
এরপরে ভাইয়া হচ্ছে কি আপনার ফরএভারের আরেকটা মডেল, আপনার এটা হচ্ছে অয়েল ব্রেকের হবে।
অয়েল ব্রেক,
হ্যাঁ হ্যাঁ, এটা মেকানিক্যাল না, এটা সম্পূর্ণ অয়েল ব্রেক।
অয়েল ব্রেক
আর এটা হচ্ছে কি আপনার ব্যারিং বেবি সেট, ফরএভারেরই ব্যারিং বেবি সেটের আরেকটা সাইকেল।
bearing baby set, হ্যাঁ
মানে আগেরটা যা দেখছেন এটা তো তাই আছে, শুধুমাত্র আপনার সাইকেলের ব্রেকটা ভিন্ন আর ফ্রেমটা ভিন্ন, মানে ওইটাতে যা আছে এটা তো তাই আছে।
সেমই আছে,
এটা অয়েল ব্রেক আর এটা হচ্ছে আপনার স্টিল ফ্রেম।
স্টিল ফ্রেম।
আর হচ্ছে কি আপনার এটা যা পার্টস মানে একবারে অ্যাডাপ্ট ওইটার মতোই, এটাতে যা ব্যবহার করছে ওইটাতে
মানে একবার টেসারে যা ব্যবহার করছে সেটা সেম ব্যবহার করছে, সবই same।
same to same, same to same ব্যবহার করছে। আর গিয়ার গুলো দিছে এটার হচ্ছে কি আপনার মাইক্রোশিফট, এই যে মাইক্রোশিফট অনেক উন্নত মানের গিয়ার। এই গিয়ারটা একটু চেঞ্জ আছে, গিয়ারটা অনেক ভালো করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোশিপ
এটা অরিজিনাল গিয়ার হবে, অরিজিনাল পার্টস পাতি হবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এটা হচ্ছে forever X bike, X bike, হ্যাঁ অরিজিনাল প্রিন্ট করা।
X bike, হ্যাঁ
আর এটাও চারটা কালার হয়। যারা অয়েল ব্রেক একটু নিতে আপনার কম বাজেটে তাদের জন্য আপনার এইটা ফরএভারেরই। তো এটা আপনার পাঁচ বছর ফ্রেম গ্যারান্টি আছে, ভেঙে যাক ফেটে যাক চেঞ্জ, নতুন পাবেন। আর সব সহকারে এটা পাঁচটা গিফট পাবেন আপনারা বরাবরের মতো। আর এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি,
এটা অনলি দাম আছে ষোলো হাজার পাঁচ টাকা গিফট সহকারে অয়েল ব্রেক। যা যা নিতেছেন অবশ্যই অয়েল ব্রেক দেখে নিয়ে। আর মডেল নম্বর হলো ফরএভার এক্স বাইক।
এক্স বাইক
আমরা শর্টকাট করতেছি এই জন্য, কারণ অনেকজন আছে শুধু দাম দাম দাম, আপনার কোয়ালিটি বেটার দেখে না। তো আমরা বেটার কোয়ালিটিতে অল্প বাজেটের ভিতরে যেসব সাইকেল আছে আমরা সেগুলো তুলে ধরতেছি। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, স্ক্রিন দেওয়া, তো এটাতে আপনারা যোগাযোগ করবেন।
নাম্বার আছে।
তো ভাই এরপর আমরা কোনটা দেখতেছি?
এরপরে ভাই আপনার সাইকেলের কিং ফনিক্স,
সাইকেল কিং ফনিক্স, ও
মানে আগেও ফনিক্স পরেও ফনিক্স, এই সেই ফনিক্স, এই অরিজিনাল প্রিন্ট, কোনো মাস্টার কপি ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা নাই ভাই।
ফনিক্স,
ফনিক্সের ক্যাটাগরি অরিজিনাল দুইটাই হয়, একটা হলো আপনার প্রিন্ট ভার্সন, আর একটা হচ্ছে আপনার বাংলা সাইকেল রিক্সা হ্যান্ডেল, খোদাই করে লেখা থাকে। আর এটার ক্ষেত্রে গিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনার প্রিন্ট হয়, এটা কিন্তু খোদাই হয় না।
হ্যাঁ
আর এটা আপনার সব জায়গায় যে নাম লেখা আছে অরিজিনাল ব্র্যান্ডের, গিয়ারে ব্যবহার করছে ফনিক্স, নিজস্ব নাম ভাই, কোনো বাইরের কিছু
সব জায়গায় আপনার ফনিক্স লেখা আছে, এখানেও ফনিক্স, গিয়ার পার্সে তো ফনিক্স, যেখানে যা আছে সব ফনিক্স লেখা আছে,
গিয়ারে গিয়ার পার্স আপনি বাইরে কিচ্ছু নাই, সব নিজস্ব ভাইয়া।
সবই ফনিক্স।
এই যে এটাও ফনিক্স।
ফনিক্স মানে প্রত্যেকটা পার্সের ওদের নাম লেখা আছে অরিজিনাল ফনিক্স কোম্পানির।
আর এটার আপনার হচ্ছে গিয়া কালারটাও অনেক সুন্দর একটা কালার করছে, ম্যাট ফিনিশিং কালার, সহজে জ্বলবে না।
হুম, জ্বলবে না।
আর পার্টস গুলো দেখা যান, এই যে ব্যারিং করছে, আগে আপনার বল করতো টর্নেডো, এখন ব্যারিং করছে।
হ্যাঁ বিয়ারিং করে, হ্যাঁ
আর এটা কিন্তু আপডেট করছে, এটা আগে টর্নেডো আপনার নানান সিরিজ করছে, এটা হচ্ছে আপনার tornado pro max, এটা আপডেটটা, এটা কিন্তু আগের না।
pro max, Tornado pro max, হ্যাঁ আপডেটটা,
আর এই যে অরিজিনাল কোম্পানির লোগোটা দেখা দেন, লোগো দেখলেই ভাই চিনা ফেলার কথা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা স্পোক গুলো অনেক মোটা করছে এবার, আর কালারিং রেইনবো আপনার কালারিং স্পোক দিছে।
মানে কালার ম্যাচিং লাগছে স্পোকের ভিতরে সাইকেলের কালার ম্যাচিং
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফ্রেমের কালারটা আর এই যে স্পোকের কালার সেম টু সেম, আলাদা কিছু দেওয়ার উপায় নাই।
সেম সেম, হ্যাঁ
আর হইলো গিয়ে আপনার এটা ভাই রিংটাও এলো।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ
আর টায়ারটা বাংলাদেশি লায়ন কোম্পানির, এটা চায়না থেকে আসে না, কিন্তু অনেক উন্নত মানের টায়ার করছে এটা। আর আপনার সাসপেনশনটা দেখায় দিই, এই যে খুবই ইজিলি কাজ করবে। আর এটাও লক আউট করছে।
লক আউট করা যায়
আর এটার একটা আপনার ডিজাইনটা দেখেন, এই যে এখানে আবার ফিঙ্গার দিছে, অনেকে ভাবেন মনে হয় ফিঙ্গার দিলে সাইকেল পাসওয়ার্ড লক খুলে যাবে, আসলে ভাই এটা শুধু আপনার শো দিছে, ভাবার কারণ নেই।
শুধু
আর এটা আপনার পাঁচ বছর ফ্রেম গ্যারান্টি, টোটালি চারটা কালার হয়। আর এটার সাথে পাঁচটা গিফট আছে সব সাইকেলের মধ্যে,
পাঁচটা গিফট, হ্যাঁ তো পাঁচটা গিফট এটা কত রাখতেছেন?
পাঁচটা সহকারে না, পাঁচটা সহকারে রাখা যাবে বরাবর চোদ্দ, মানে উল্টা পাল্টা কিছু নেই এখানে, বরাবর চোদ্দ হাজার টাকা।
বরাবর চোদ্দ হাজার রাখা যাবে ফনিক্স। যা যা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে, তবে এরপরে কোনটা দেখতেছি?
এরপরে হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের একটা মাথা নষ্ট ধামাকা একটা সাইকেল,
ফোকাস,
অনেক সুন্দর একটা ফিনিশিং এর কালার, রেড কালার করছে, খুবই সুন্দর। এটা তো চারটা কালার হয়।
চারটা কালার, হ্যাঁ কালার গুলো কি এরকমই নাকি?
পিন গুলো হ্যাঁ স্টেপ গুলো এরকমই, জাস্ট রংটা চেঞ্জ হবে।
রংগুলো কি দেখার মতো নাকি এমনি কোনো মতো?
রংগুলা ভাই দেখলে আপনি মানে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা থেকে কোনটা দিব, মাথা নষ্ট এক কথায়।
না মাথা নষ্ট কালার।
এটা হ্যান্ডেল ম্যান্ডেল অনেক সুন্দর শেপ করছে ভাই, দেখেন সোজা স্টেপ দিছে, তারা বাঁকা হ্যান্ডেল পছন্দ করেন না।
হ্যাঁ
আর এই সব জায়গায় যে আপনার ফোকাস লেখা আছে, আর গিয়ার গুলা ব্যবহার করছে এল টি ডাব্লিউ আর, এই যে অরিজিনাল স্টকের গিয়ার।
হ্যাঁ
আর এখানে ব্যবহার করছে সেন্স জেডিআর, সেন্স জেডিআর, যা আছে আপনার তাই একবার অরিজিনাল পাবেন।
সেম জেডিআর, হ্যাঁ
আর হচ্ছে গিয়ে যে টায়ারটা আপনার ফোকাস প্রিন্ট করে লেখা আছে, অরিজিনাল ব্র্যান্ডের টায়ার, লোকাল কিছুই নেই।
অরিজিনাল টায়ার, হুম ফোকাস
রিংটা অ্যালুমিনিয়াম, স্পোকগুলা চিকন অ্যাভেলেবেল পাবেন। আর হচ্ছে গিয়ে আপনার ক্যাসেট হবস, এটা কিন্তু ফ্রি বলটা এসএস কালার করা, দেখেন কত সুন্দর একটা ফ্রি বল করছে।
ক্যাসেরল,
মরিচা
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ ভাই, তো এটা আপনার থ্রি বলটা দেখেন অনেক সুন্দর একটা এসএস কালার দিছে আর এইট গিয়ার দিছে।
এইট গিয়ার, পিছে এইট গিয়ার, সামনে তিন গিয়ার,
হ্যাঁ, সামনে তিন গিয়ার, মোট আট তিন এগারো। আর এটা হচ্ছে হ্যাঁ চব্বিশ স্পিড।
চব্বিশ স্পিড,
আর এটা হচ্ছে আপনার গিয়ার পার্সের নাট গুলো দেখেন অরিজিনাল আপনার চায়না নাট দিছে, এই যে এল নাট, সহজে আপনার খুলে নষ্ট হলে ঠিক করতে পারবেন।
এল লাখ,
আর এটাতে এখানে ব্যারিং দিছে, এই যে এখানে হচ্ছে ব্যারিং, খুবই ইজিলি কাজ করবে, অনেক স্মুথ। আপনি রাইড করেন, স্ট্যান্ড করেন, যেভাবে মন চায় ভাই। সাসপেনশনটা দেখেন অনেক হেভি করছে, স্মুথ করছে, দেওয়ার আগে আপনার লাফাবে।
একবারে স্মুথ।
এই যে দেখেন আপনার লক আউট সিস্টেম এটা তো আছে। আর এটা সামনে চাকা চাবি ব্যবহার করছে, চাবি।
চাবি, হ্যাঁ
আর এটাও কেবল গুলো ভিতর দিয়ে গেছে, সেম গ্যারান্টি পাঁচ বছর পাচ্ছেন এটার সাথেও। আর এটা আপনার সিটটা ছোট বড় করা যায়। আর এটাও সব জায়গায় আপনার লেখা আছে নাম ফোকাস।
ফোকাস
মানে টোটালি আপনি রাফ ইউজ করবেন, মনে করেন কম বাজেটে ভালো অ্যালুমিনিয়াম সাইকেল নেবেন, তারা এটা দেখতে পারেন, খুবই উন্নত মানের করছে। আর এটা মডেল নাম্বারটা হচ্ছে গিয়ে ফোকাস ফ্যাশন, মানে ফ্যাশন মডেল।
ফ্যাশন, ফোকাস ফ্যাশন, হ্যাঁ
এটা হলে গিয়ে আপনার অল্পের ভিতরে মানে ভালো করছে। এটা নিলে আপনার প্রাইসটা পড়বে রিজনেবল দিতে পাঁচটা আইটেম সহকারে পাঁচটা গিফট যেটা বলা হয় ভাই, ষোলো হাজার টাকা রাখা যায় অনলি।
পাঁচটা গিফট রাখা যাবে বরাবর ষোলো হাজার। পাঁচটা গিফট যার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। হাই কোয়ালিটির ভালো বাজেটের সাইকেল নিতে চান তাহলে এটা বেস্ট কোয়ালিটির একটা সাইকেল হবে। তো ভাই এরপরে কোনটা দেখতেছি?
আপনার এরপরে আপনার যারা রেস খেলতে ভালোবাসেন, ফিনিশ, একবার ফিনিশ লাইনে যারা পৌঁছায় যেতে চান, এই যে তাদের জন্য ফিনিশ নিয়ে আসছে, নামই ফিনিশ ভাই।
ফিনিশ, ফিনিশ,
এই সেই ফিনিশ, এই যে আপনার দেখছেন অরিজিনাল পিন কোডটা লেখা আছে, সব পার্টস অরিজিনাল ফিনিশ লেখা থাকবে।
হ্যাঁ অরিজিনাল দাম লাগা ফিনিশ,
আর এই যে আপনার সাসপেনশনটা দিছে ভাই, মাথা নষ্ট, অনেক ইজি কাজ করবে আর অনেক গর্জিয়াস একটা লুক দিছে।
হ্যাঁ গর্জিয়াস একটা লুক,
আর এটা আপনার প্রিন্ট করা সাসপেনশনে, টায়ার গুলো দেখেন, এই যে দেখেন প্রিন্ট করে লেখা আছে ফিনিশ।
finish, ফিনিশ,
আর টায়ারটাও দিছে অনেক হেভি এবং আপনার রাফ ইউজ করার জন্য একটা টায়ার অনেক সফট হবে, লং লাস্টিং ইউজ করতে পারবেন। আর হচ্ছে গিয়া ব্যারিং দিছে ভাই, এখানে ব্যারিং, কোনো বল টল কিচ্ছু নাই এখানে, সম্পূর্ণ ব্যারিং।
bearing দিয়ে বেয়ারিং
আর আপনার হচ্ছে গিয়া এটাও আপনার দেখেন সোজা স্ট্রেট একটা হ্যান্ডেল দিছে, কেবল গুলা ভিতর দিয়ে গেছে। আর মডেল নাম্বারটা দেখা যায়, ফিনিশ তো সাইকেলের নাম শুধু, মডেল নাম্বারটা হচ্ছে এক্স এইট, এক্স এইট, এই যে এক্স সিক্স সিক্স, সরি ভাই x six, model number হচ্ছে এক্স সিক্স, প্রিন্ট করে লেখা আছে ফিনিশ এক্স সিক্স।
এক এক six এক সিক্স
চারটা কালার হয় এটার ভিতরেও। আর এটা ফ্রেমটা কিন্তু মূলত আপনার একটু নিচু করছে, যারা স্ট্যান্ড করেন স্ট্যান্ডের লেগে কিন্তু এটা ভাই পারফেক্ট সাইকেল।
যারা স্টান করতে চান তারা এটা নিতে পারেন, কিংবা রাইডের জন্য ঠিক আছে।
কালার তো জোস কালার, ওয়াও কালার, মানে দেখলে চোখে লাগার মতো কালার।
কালার গুলো অনেক
প্রিন্ট গুলো তো অসাধারণ প্রিন্ট, প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ প্রিন্ট।
আপনার সরাসরি সামনাসামনি আইসা দেখলে আপনি মিন করতে পারবেন যে কত সুন্দর একটা মানে ডিজাইন করছে আর কালার করছে।
তবে এটাতে কি কি পার্ট ইউজ করছেন? গিয়ার কয়টা?
কালার মোলার নিয়ে বল। হ্যাঁ ভাই, তো এটা আপনার গিয়ার পার্টস গুলো দেখা দিই, কালার নিয়ে তো অনেক কথাই হলো।
হ্যাঁ,
এই যে আপনার দেখেন, এটা সেম জেডিআই, সেম জেডিআই ব্যবহার করছে, ব্র্যান্ডের গিয়ারই ভাই, যারা ব্যবহার করেন জানেন। আর এটা এখানে এই যে চেঞ্জিংটা ব্যবহার করছে এল টি ডাব্লিউ আর, সামনে এটা হয় আর পিছনে আপনার এই শিফটারের ব্র্যান্ডটাই হয় সেম জেডিআর।
এই কোম্পানি।
এই যে এখানে প্রিন্ট করে লেখা আছে।
এটা কয় গিয়ারের?
এটা হচ্ছে গিয়ে আপনার আট তিন এগারো গিয়ার।
পিছে আট গিয়ার, পিছে আট গিয়ার, সামনে তিন গিয়ার, মোট এগারোটা গিয়ার, চব্বিশ স্পিডের সাইকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে আপনার যারা মনে করেন রাত ব্যবহার করবেন, একটু হেভি চান আর কি, গিয়ারের ভিতরে চান ভাই, অনেকে অনেক হেভি সাইকেল দরকার আমার, তাই ভাই এইটা নেন, এটা অনেক হেভি করছে বর্তমান।
হ্যাঁ, অনেক হেভি স্টার মিস্টার। আর আপনার বেয়ারিং বিবি সেট পাইতেছেন, বেয়ারিং এর খুবই উন্নত মানের।
যতটা মন চায় রাফ ইউজ করেন, কারণ ভাই নর্মাল সাসপেনশন দিলে হয় কি আপনার ভাঙাচোরা রাস্তা থাকলে জিনিসটা অল্পতে আপনার টেম্পারটা হারায় ফেলে।
হারায় ফেলে।
আর এটা অনেক হেভি দেওয়ার কারণে আপনার যত ভাঙাচোরা রাস্তা মন চায় আপনি ব্যবহার করেন, সমস্যা নেই।
তো এটার দাম কত রাখতেছে?
ভাই এটা নিলে আপনার রাখা যাবে অনলি পাঁচটা গিফট সহকারে, পাঁচটা গিফট সহকারে আপনার অনলি মাত্র পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা আছে, পাঁচটা গিফট সহকারে যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
নামটা আরেকবার বইলা দিই, finish X six,
আর মডেল নাম্বার হলো Phoenix X six.
X X six ভাই, বারবার এটা দেখে নেবেন ভাই।